আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পূর্ববর্তী ভিডিওগুলোতে পরমাণু সম্পর্কে জেনেছিলাম। এই ভিডিওতে আমরা পরমাণুর সাংগঠনিক কণা সম্পর্কে জানব, অর্থাৎ পরমাণুসমূহ যে সকল কণা দ্বারা গঠিত সেই সকল কণা সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আমরা যদি একদম শুরু থেকে জানার চেষ্টা করি, পরমাণু সম্পর্কে সর্বপ্রথম মতবাদ দিয়েছিলেন বিজ্ঞানী ডেমোক্রিটাস। তিনি খ্রিস্টপূর্ব 400 অব্দে, অর্থাৎ যখন সাল গণনা শুরু করা হয় তার 400 বছর আগে পরমাণু সম্পর্কে তিনি মতবাদ দিয়েছিলেন। তিনি পরমাণু সম্পর্কে বলেছিলেন, সকল পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, যাকে আর ভাঙা যায় না। অর্থাৎ তিনি মূলত বলেছিলেন পরমাণু হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ পরমাণুকে আর ভাঙা যাবে না। কিন্তু পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন বিজ্ঞানীরা তার মতবাদের পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন মতবাদ দিয়েছিলেন। কিন্তু সর্বশেষ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত হয় যে পরমাণু হচ্ছে বিভাজ্য, অর্থাৎ পরমাণুকে ভাঙা যায়। আর পরমাণুকে যদি ভাঙা হয় তাহলে এতে বেশ কিছু অস্থায়ী কণিকা ছাড়াও এতে তিনটি স্থায়ী কণিকা রয়েছে। এগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। ইলেকট্রন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী থমসন, তিনি 1897 সালে ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। তারপর প্রোটন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড, তিনি 1919 সালে প্রোটন আবিষ্কার করেছিলেন। তারপর নিউট্রন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী চ্যাডউইক, তিনি 1932 সালে নিউট্রন আবিষ্কার করেছিলেন। এখন আমরা পরমাণুর ভিতরের গঠন সম্পর্কে জানব। পরমাণুর গঠন মূলত দুইটি অংশে বিভক্ত। একটি হচ্ছে আর একটি কেন্দ্র রয়েছে যেটিকে বলা হয় নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াসের চারপাশে কিছু অনুমোদিত ব্যাসার্ধের পথ রয়েছে যেগুলোকে বলা হয় কক্ষপথ। পরমাণুর যে নিউক্লিয়াস রয়েছে এই নিউক্লিয়াসের মধ্যে দুই ধরনের কণা রয়েছে, একটি হচ্ছে প্রোটন যেটি ধনাত্মক চার্জযুক্ত, আরেকটি হচ্ছে নিউট্রন যেটির কোনো চার্জ নাই, অর্থাৎ চার্জ নিরপেক্ষ। অর্থাৎ পরমাণুর নিউক্লিয়াসে রয়েছে প্রোটন যেটি হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, আমরা প্রোটনকে পি দ্বারা প্রকাশ করতে পারি। আরেকটি হচ্ছে নিউট্রন যার কোনো চার্জ নেই। আর পরমাণুর চারপাশে যে কক্ষপথ রয়েছে এই কক্ষপথে এক ধরনের কণা রয়েছে, সেগুলোকে বলা হয় ইলেকট্রন। আমরা লিখতে পারি কক্ষপথে থাকে ইলেকট্রন যেটি হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত। অর্থাৎ পরমাণুর যে নিউক্লিয়াস রয়েছে সেই নিউক্লিয়াসে দুই ধরনের কণা রয়েছে, একটি হচ্ছে প্রোটন আর একটি হচ্ছে নিউট্রন। প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত আর নিউট্রনের কোনো চার্জ নেই, অর্থাৎ চার্জ নিরপেক্ষ। আর নিউক্লিয়াসের চারপাশে যে নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত বৃত্তাকার কক্ষপথ রয়েছে সে কক্ষপথে এক ধরনের কণা রয়েছে, যে কণাগুলোর নাম হচ্ছে ইলেকট্রন, যেটি হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত। এখন আমরা এই কণা সম্পর্কে আরও বিস্তারিত জানব। এখানে আমরা যে ছকটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের পরমাণুতে যে তিনটি মূল কণিকা রয়েছে বা স্থায়ী কণিকা রয়েছে, সে মূল কণিকা বা স্থায়ী কণিকার বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা। আমাদের কণিকাগুলোর নাম হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন।
এদেরকে যে প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা হয়, প্রোটনকে পি দ্বারা প্রকাশ করা হয় এবং নিউট্রনকে এন দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা জানব এদের প্রকৃত আধান বা চার্জ সম্পর্কে। ইলেকট্রনের প্রকৃত আধান বা চার্জ হচ্ছে -1.6 into 10 to the power -19 coulomb, আর প্রোটনের প্রকৃত আধান বা চার্জ হচ্ছে +1.6 into 10 to the power -19 coulomb. অর্থাৎ আমাদের ইলেকট্রন এবং প্রোটনের আধান বা চার্জ হচ্ছে সমান, কিন্তু ইলেকট্রন যেহেতু ঋণাত্মক আধানযুক্ত তাই এই আধানের সামনে একটি মাইনাস থাকবে, আর প্রোটন যেহেতু ধনাত্মক আধানযুক্ত তাই এই আধানের সামনে একটি প্লাস থাকবে। তারপরে হচ্ছে আমাদের নিউট্রন, নিউট্রনের যেহেতু আধান নেই অর্থাৎ তার আধান হচ্ছে 0। এখন আমরা জানবো এদের আপেক্ষিক আধান বা তুলনামূলক আধান সম্পর্কে। আমরা আপেক্ষিক আধান বিষয়টিকে খুব সহজে বুঝতে পারি। মনে করো তোমাদের ফ্যামিলিতে চারজন ব্যক্তি রয়েছে, এ, বি, সি এবং ডি। এদের ভর মনে করো একজন হচ্ছে 20 কেজি, আরেকজন হচ্ছে 40 কেজি, তারপরের জন হচ্ছে 60 কেজি, তারপরের জন মনে করো 80 কেজি। এখন আমরা যদি সর্বনিম্ন যে ভরটি রয়েছে 20 কেজি, এই ভরের সাথে বাকি ভরের তুলনা করি, তাহলে এখানে আমাদের প্রথম যে এ রয়েছে তার ভর হবে, আমরা যদি একে 20 দ্বারা ভাগ করি তাহলে এর মান হবে 1, অর্থাৎ এর আপেক্ষিক ভর হবে 1। তারপর আমাদের বি যে ব্যক্তিটি রয়েছে একে যদি আমরা এই সর্বনিম্ন ভর 20 দ্বারা ভাগ করি তাহলে এটি হবে 20 দুগুণে 40, অর্থাৎ এর আপেক্ষিক ভর হবে 2। তারপরে সি যে ব্যক্তিটি রয়েছে এর ভর হচ্ছে 60 কেজি, যাকে আমরা 20 দ্বারা ভাগ করলে এর মান হবে 3, অর্থাৎ এর আপেক্ষিক ভর হবে 3। একইভাবে ডি যে ব্যক্তিটি রয়েছে তার ভর হচ্ছে 80 কেজি, একে যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে এর আপেক্ষিক ভর হবে 4। একইভাবে এখানে আমাদের যে মানগুলো রয়েছে, এখানে আমাদের প্রথমে রয়েছে ইলেকট্রনের আধান, যেটি হচ্ছে 1.6 into 10 to the power -19 coulomb. তারপরে আমাদের প্রোটনের প্রকৃত আধান হচ্ছে 1.6 into 10 to the power -19 coulomb. এই দুইটি মান যেহেতু একই, তাহলে এদের আপেক্ষিক আধান আমরা বের করার জন্য আমরা ইলেকট্রনের যে আধান রয়েছে সেই আধানকে যদি আমরা 1 ধরি তাহলে এটি 1, আর এর সামনে মাইনাস রয়েছে তাহলে এটি হবে -1। একইভাবে প্রোটনের যে প্রকৃত আধানের মানটি রয়েছে যা ইলেকট্রনের প্রকৃত আধানের মানের সমান, তাই প্রোটনের আপেক্ষিক আধান হবে 1। আর প্রোটন যেহেতু ধনাত্মক চার্জযুক্ত তাই এর আপেক্ষিক আধান হবে +1। অন্যদিকে নিউট্রনের প্রকৃত আধান 0, তাই এর আপেক্ষিক আধান হবে 0। এখন আমরা এদের প্রকৃত ভর সম্পর্কে জানব। যেমন ইলেকট্রনের প্রকৃত ভর হচ্ছে 9.11 into 10 to the power -28 gram. প্রোটনের প্রকৃত ভর হচ্ছে 1.673 into 10 to the power -24 gram. নিউট্রনের প্রকৃত ভর হচ্ছে 1.675 into 10 to the power -24 gram. এখন আমরা এদের আপেক্ষিক ভর সম্পর্কে জানব। আপেক্ষিক ভর জানার ক্ষেত্রে আমাদের এই তিনটি প্রকৃত ভরের মধ্যে যে ভরটি হচ্ছে সবচেয়ে কম সেটি হচ্ছে আমাদের প্রোটনের ভর সবচেয়ে কম।
এখানে প্রোটনের ভর হচ্ছে 1.673 into 10 to the power -24 gram. আমরা প্রোটনের ভরকে যদি 1 ধরি তাহলে প্রোটনের আপেক্ষিক ভর হবে 1, আর নিউটনের যে আপেক্ষিক ভর সেটি হচ্ছে আমাদের প্রোটনের আপেক্ষিক ভরের প্রায় কাছাকাছি। যেমন এখানে রয়েছে 10 to the power -24, এটিও কিন্তু 10 to the power -24, আর এখানে রয়েছে 1.673, এখানে রয়েছে 1.675, অর্থাৎ ব্যবধানটা খুবই কম, যার কারণে প্রোটনের ভর যদি আপেক্ষিক ভর যদি 1 হয় তাহলে নিউটনের আপেক্ষিক ভর 1 হবে। তারপরে আমরা যদি ইলেকট্রনের ভরটি বিবেচনা করি, এখানে রয়েছে 9.11 into 10 to the power -28 gram, যেটি হচ্ছে আমাদের প্রোটন এবং নিউটনের ভরের তুলনায় অনেক কম। আমরা যদি প্রোটন এবং নিউটনের ভরের সাথে ইলেকট্রনের ভরের তুলনা করি, যেটিকে আমরা বলতে পারি এটি খুবই নগণ্য, যার কারণে ইলেকট্রনের আপেক্ষিক ভর হবে 0। শিক্ষার্থীবৃন্দ, এখানে ইলেকট্রন, প্রোটন এবং নিউটনের যে প্রকৃত আধান এবং আপেক্ষিক আধান, প্রকৃত ভর এবং আপেক্ষিক ভরের যে মানগুলো রয়েছে, এখানে প্রত্যেকটি মান তোমাদের জানা থাকতে হবে বা মুখস্থ থাকতে হবে, কারণ এই মানগুলোর উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষায় নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।